Hello friends, welcome back to my L P Mandi channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেকদিন পরে আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বিয়ে বাড়ির ব্লগ। এইটা হচ্ছে আমার দিদার বাপের বাড়ির বিয়ে। তো চলো আমরা পৌঁছে গেছি। তো সামনে দেখি কি সব দেখতে পাই। এই যে ডেকোরেশনটা তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। এই যে দাদা বৌদির ফটো লাগানো আছে। এটা হচ্ছে আমার দিদার ভাইয়ের নাতির বিয়ে। তো চলো যাই ভেতর দিকে। ফটোগুলো খুবই সুন্দর তোলা হয়েছে আর লাইটের মধ্যে আবারও অনেক সুন্দর লাগছে। তো এই ফটোটা তোমাদেরকে একটু সামনে থেকে দেখাবো, এই যে, যাতে তোমরা বুঝতে পারো। খুবই সুন্দর উঠেছে ফটোটা। আর আমাদের বৌদি তো খুবই মিষ্টি, একটু পরে দেখাবো। আর এখানে এত ভিড় কেন বলে দিই, এখানে ফুচকা স্টল লেগেছে আর কফি স্টলও লেগেছে। তো পুরোটাই তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই, তারপরে এই ফুচকা খেতে আসবো। তো এই যে সবাই এখানে দাঁড়িয়ে আছে, তো চলো সামনে যাই। আর সামনেও আর একটা ভালো জিনিস দেখাবো তোমাদেরকে। ওই যে একটা ভিডিও চলছে, এটা হচ্ছে দাদা বৌদির প্রি ওয়েডিং ভিডিও। চলো সামনে থেকে দেখাই। এখানে সবাই বসে বসে সেই ভিডিও দেখছে আর আমরাও দেখছিলাম, আর তোমরাকেও দেখাই। খুবই সুন্দর উঠেছে, যদিও এখানে পরিষ্কার দেখা যাচ্ছে না, তবু তোমাদেরকে এইরকমই দেখিয়ে দিচ্ছি। আর biyebariতে আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, মানে অতটাও লেট নয়, আমরা ছটার সাড়ে ছটার মধ্যে ঢুকে গিয়েছি, কিন্তু তার আগেই biyebariর সব যত নিয়মকানুন ছিল সব পার হয়ে গিয়েছে। তো কিছুই সেগুলো দেখাতে পারলাম না, সেটার জন্য আমি খুবই দুঃখিত। আর যেটুকু পারছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, সেগুলোই তোমরা দেখো। আর এই যে ডান দিকে হচ্ছে খাবারের প্যান্ডেল, আর এটা হচ্ছে পিসি, এরই ছেলের বিয়ে। তো এটা মনে হচ্ছে প্রথম ব্যাচ, খাবার দেওয়া এখন শুরু হবে আর তারপরেই আমরা বসবো। তো ওই দিক থেকে ঘুরে চলে এলাম, এখন এই দিকটাতে এসে গেছি। তো চলো এই দিকটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এই যে এখন এইখানে স্টেজ বানানো হয়েছে, তো দাদা বৌদিরা এখন রেডি হচ্ছে, রেডি হলে পরে এখানে নিয়ে আসা হবে। আর সাজানো তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হয়েছে। আর এই যে ভাইগুলো ফটো তুলছে, আর আমরা স্টেজে উঠে ফটো তুলিনি কারণ আমরা চান্স পাইনি। তো ওদিক থেকে ঘুরে এলাম। তো ভাবছি একটু কফি খেয়ে নিই, ফুচকা তো অনেক ভিড়ের মধ্যে আছে, ফুচকা ফুচকাকে পাবো কি না কী জানি। তো চলো একটু কফিটা খেয়ে নিজেকে একটু এনার্জি দিই, তারপরে ফুচকা খাওয়ার দিকে যেতে হবে। তো এই biyebariতে এসে আমি আমার অনেক পুরনো বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল স্কুল লাইফের, যাদেরকে আমি চিনতে পারছি না। বিয়ে হয়ে গিয়েছে, বাচ্চাও হয়ে গিয়েছে অনেকের। তো আমাকে চিনতে পারছে, আমি চিনতে পারছিলাম না। আর আমার গ্রামের অনেক বান্ধবীরাও এসেছিলো, তাদের সাথেও দেখা হয়ে গেল অনেক দিন পর। খুবই ভালো লাগছে আমার এখানে এসে এতজনের সাথে দেখা হবে বুঝতেই পারিনি। তো আর এই যে দেখছো এখানে ফুচকার লাইন তো দেখছোই, এই যে বোনগুলো খুব সুন্দর সেজেছে। এই যে আমিও চান্স পেয়ে গেছি, তো ফুচকা খেয়ে নিলাম আমিও, বেশি ফুচকা যদিও খাইনি। আর তেঁতুল জল তো খেলাম দেখলে, এই তেঁতুল জল আমার খুবই প্রিয়। তারপরে এই যে চলে এলাম এইদিকে দেখছি দাদা বৌদিরাকে নিয়ে আসা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে একটু ফটো টটো তোলা হবে, তারপরে আমরা খাবারের দিকে যাব। এই যে দেখতেই পাচ্ছ আমাদের বৌদিকে আর দাদা। তো ওখান থেকে চলে এলাম খাবার খেতে। এই যে মেনু কার্ড, আর এখানেও দাদা বৌদির ফটো লাগানো আছে, খুবই সুন্দর। তো ঠিক আছে, তাহলে খেয়ে নিই আমি, তারপরে কথা বলছি। তো এই যে শুরু হয়ে গেল, প্লেট দিচ্ছে এখন, তারপরে জলে খাবার জল দিল, তারপরে খাবার সব আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে। এখন মাটন এলো, তো ভাবলাম ক্যামেরা অন করে একটু দেখাই। আর এই যে এখন খাচ্ছি। আর পাশের জন হচ্ছে আমার ভাইজি। তো ও ও প্রথমে বুঝতে পারেনি ভিডিও করছে, তারপরে বুঝতে পারলো ভিডিও করছে বলে, তারপরে বলছে ও ও বলছে হয়েছে আর ভিডিও করিস না এতটাই। তো খাবার খাওয়া হয়ে গেল, আমরা চলে এলাম বাড়ির দিকে। আর এটা না দেখালেই নয়, এটা হচ্ছে আমাদের ছামড়া, এখানে সব নিয়মকানুনগুলো হয়েছে। তো যদি আগে আসতাম তাহলে দেখাতে পারতাম। তো এখন সব রেডি হয়ে গেলো, আমরা বাড়ির দিকে যাব। তো ভাবছিলাম একটু নাচবো, তো বাইরে দেখে ছেলেগুলো আছে, এরা নাচ করছে, তো আমরা চলে গেলাম, নাচলাম না। তো আমরা ফাইনালি বাড়ি পৌঁছে গেলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো একটু জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে।